Now it's with Chennai.
এই মুহূর্তে বাংলাদেশের
240 goes back to Delhi. At 240 Delhi, 260 Super Kings, 260, 280 Capitals, 3 crore Chennai.
Mustafizur রহমানের Delhi capital, তারপর কে বললো Delhi capital, 3 crore, 3 crore হয়ে গেছে, 3 কোটি 3.20, শুধু বাড়তেছে।
At 3 crore, 320 Delhi Capitals, 340 Chennai, 360 Capitals, 380 Chennai,
340, 360, 360, 380 Chennai, 380 Chennai বলেছে, আরো বাড়তেছে Mustafizur রহমানের।
4 crore for Delhi, thank you.
4 Crore, 4 কোটি হয়ে গেছে।
420 for the Super Kings, 440 for Delhi,
420, 420, 420 হয়ে গেছে, 4 কোটি 20 lakh, 440,
460 for the 7 crore, CSK at 7
7 crore, 7 কোটি Mustafizur Rahman, 7 crore, 7 কোটি,
720, let's say KKR.
7.20, 7 কোটি 20 লক্ষ, 740 Mustafizur, এই প্রথম 7 কোটি 40 লক্ষ,
740 for the Super Kings, 740,
740। দেখছেন, দেখছেন ভাই, এরা বাড়তেছে বাংলাদেশে।
Thank you, Knight Riders.
7 কোটি 20, 7 60, 7 4, 780, 780,
780. Thank you, Super Kings. 7 crore 80. 8 crore it is.
8 crore, 8 কোটি, 8 কোটি, এই যে 8 কোটি, 8 কোটি, 820, 8 কোটি 20 লক্ষ।
KKR is 8 crore. CSK asks for a moment, 820. 820 CSK.
এই মুহূর্তে চলতেছে live, 8 কোটি 20 লাখ,
Sure. Kolkata takes a moment.
8 কোটি 20 লাখ কলকাতা নিয়েছে। একটু সময় নিয়েছে কলকাতা যে তারা নিবে কিনা।
820 CSK, Kolkata thinks.
Chennai কিন্তু 8 কোটি 20 লক্ষ দিছে, 8 কোটি 40 লক্ষ দিয়ে দিছে,
840, thank you, sir. Kolkata's come back with 840.
Kolkata দিয়ে দিছে 8 কোটি 40 লক্ষ। এখন চেন্নাইয়ে দেখতেছে নিবে কিনা।
At 8 crore 40, Chennai asks for a moment as well.
Chennai একটু 1 মিনিট, 1 মিনিট নিয়েছে, তারা নিতে চায়, চেন্নাই কিন্তু দিয়ে দিছে, দিয়ে দিছে 8 কোটি 60 লাখ, 8 কোটি 60 লক্ষ,
860, CSK. 880, KKR.
8 কোটি 80 লক্ষ কে কে দিয়ে দিছে। ওয়াও, কি চলতেছে, কি চলতেছে মুস্তাফিজকে নেওয়ার জন্য বন্ধু।
9 crore for CSK.
9 করোড়, 9 কোটি দিয়ে দিছে।
9 crore and 20 KKR.
ও মাই god, হায় আল্লাহ, 920 দিয়ে দিছে।
920
ও মাই god, হায় আল্লাহ, 9 কোটি 20 লক্ষ দিয়ে দিছে Kolkata.
with KKR. At 9 crore and 20 lakh, it's Kolkata's bid at 9 crore and
Kolkata দিয়ে দিছে 9 কোটি 20 লক্ষ দিয়ে দিছে। আমার মনে হয় 10 কোটি দিয়ে যাবে, যেহেতু গিয়েছে 10 কোটি দিয়ে চলে যাক, একটা রেকর্ড হয়ে যাবে, record হয়ে যাবে বাংলাদেশের জন্য, record হয়ে যাবে,
everybody else at 9 crore and 20 and anybody else, anybody else at 9 crore and 20 lakh.
record হয়ে যাবে। 920 Kolkata দিয়ে দিছে।
KKR, Mustafizur Rahman is yours.
yes Yes, Kolkata, আমিও চাইছিলাম কলকাতা, কলকাতা নেই। এই যে 9 কোটি 20 লক্ষ টাকা। বন্ধুরা, বন্ধুরা কি বলবো, তো দারুণ লাগতেছে, আমি বারবার অপেক্ষা করছিলাম। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন, এই খুশিতে অন্তত একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে মনিটাইজ করতে চাই প্লিজ বন্ধুরা। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, মুস্তাফিজকে আমরা সবাই অন্তর থেকে ভালোবাসি। কেন ভালোবাসি? কারণ সে বাংলাদেশের এবং বাংলাদেশের শুধু মুস্তাফিজকে না, মুস্তাফিজকে ভালোবাসা মানে সারা বাংলাদেশকেই ভালোবাসা। বাংলাদেশের 7 জন রয়েছে, 7 জনের উপরেই বলা শোনা যাচ্ছিল যে IPL এর নিলামের মধ্যে। আশা করি সবার ডাকটাই শুনবো এবং সবার জানাবো আপনাদেরকে কে কাকে নিয়েছে। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।